বন্ধু, এক লাখ টাকা তো আর ঘুরতে ভালো লাগে না।
হুম, নতুনত্বের কিছু প্রয়োজন।
কি দোস্ত, আমি তো পাইয়া গেছি।
কি পাইছস দোস্ত?
দোস্ত, তুই যেটা বলছিলি এটাই পাইছি।
হ্যাঁ, মায়াটা মানাই তো তোর সাথে।
দেখো, আমার কাছে এত ঘুরায় ফাঁসায় কথা ভালো লাগে না, ডিরেক্ট তোমারে বলতে চাই আমি তোমাকে ভালোবাসি।
যে তোমার এইভাবে চলাফেরা, তারপরে হচ্ছে নামাজ পড়তে হবে, ইসলামিক দৃষ্টিতে তোমার চলাফেরা করতে হবে।
ইস, বন্ধুর তো প্রেম ভালোবাসা হইয়া গেল।
এতক্ষণে তোমার হকলে সময় হইলো, আবার আধা ঘন্টা ধরে বসে রয়েছি।
জানোই তো একটু দেরি হয়।
আপনি শুধুই আমার, আমার মানে পুরোটাই।
তোর প্রেমিকারা তো দেখলাম শাকিলের সাথে ঘুরতেছে।
কি কস, শাকিলের সাথে ঘুরতে আসো? শাকিল হয়েছে আমার ফ্রেন্ড।
তাহলে এই ফুলটা গ্রহণ করো, আর যদি স্বপ্ন হয় তাহলে আমার রাঙাইয়া দাও।
তোমার কতগুলা ফোন দিছি, তোমার ফোন কই আছিল?
আমি কি সবসময় তোমার নিয়েই থাকবো? আমার কি ফ্যামিলি নাই?
ভালোবাসা নাকি কোনো কিছু মানে না। আমি আমার বন্ধুর সাথে সম্পর্ক নষ্ট করে তোমারে আমি ভালোবাসছি।
চলো আমরা দূরে কোথাও পালিয়ে যাই, অনেক দূরে, যেখানে কেউ খুঁজে পাবে না।
তোর মতো বেমানের জায়গা এই দুনিয়াতে নাই। বন্ধু, তুই ছিলি আমার কলিজা, তুই কলিজা, তুই কলিজা আমার হাত দিছস। তোর এই বন্ধু।